জয়গুরু, সবাইকে জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। আজকে আমি প্রিয় পরমে শ্রীমুখ নিঃসৃত কিছু কথা স্বাস্থ্য সম্পর্কিত আলোচনা, যা মানুষের উপকারে লাগবে, বিভিন্ন সময়ে বিভিন্নভাবে প্রিয় পরম আমার সেই মানুষের জন্যে, আমাদের ভক্তদের জন্যে কত কিছু, শুধু ভক্ত বা বলি কেন, সবার জন্য তিনি সর্বকালের জন্য তিনি যে বিধান দিয়েছেন শরীরকে সুস্থ রাখার জন্য, সেই ঘরোয়া উপায়ে ঘরোয়া পদ্ধতিতে আমি সেগুলোই এখানে কিছু তুলে ধরার চেষ্টা করছি। স্বাস্থ্য সম্পর্কিত অনেক অনেক আলোচনা করেছেন আমার প্রিয় পরম দয়াল ঠাকুর, তা থেকেই এখানে কিছু অংশ দীপরক্ষী ও আলোচনা প্রসঙ্গ থেকে আমি এখানে আলোচনা করছি। তো একদিন শ্রী শ্রী ঠাকুর সকালে বড়াল বাংলোর বারান্দায় এসে বসেছেন। তো সন্তোষদা এসেছেন, তাদের বাড়িতে খুব আম কাঁঠাল হয়, সে কথা শ্রী শ্রী ঠাকুরকে তিনি জানালেন। তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন যে আম কাঁঠাল খেয়ে যদি হজম করতে পারে তাহলে খুবই ভালো, ওতে সারা বছরে রসায়ন হয়ে যায়। আর পুদিনা, শুল্প শাক, ধনে পাতা, আমলকি ও কাঁচা লঙ্কা দিয়ে যদি চাটনি করে খাও, তাতে স্বাভাবিক ভিটামিন এ ও সি খুব থাকে। এতে শরীরে সমস্ত ক্রিয়াগুলি উজ্জীবিত করে, প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়, সহজে কোনো অসুখ হতে পারে না। এটা আলোচনা প্রসঙ্গে উনিশতম খণ্ড থেকে এটা আমি পেয়েছি। এইটা তাহলে আমরা যদি যখন যেটুকু পাই এর মধ্যে পুদিনা, শুল্প শাক হয়তো সব জায়গায় পাওয়া যায় না বা অনেকে চেনে না, কিন্তু ধনে পাতা, আমলকি, কাঁচা লঙ্কা এসব তো আমরা জানি, পুদিনা, তো এগুলো যদি একসাথে দিয়ে আমরা একটু চাটনির মতো করে, ওর সাথে চাটনি মানে একটু লবণ একটু মিষ্টি দিয়ে ওটা খাই, তাহলে সেটা কিন্তু আমাদের সেই শ্রী শ্রী ঠাকুর বলছেন যে ভিটামিন এ ও সি থাকে ওর মধ্যে, আর শরীরের সমস্ত ক্রিয়া কাজগুলিকে মানে উজ্জীবিত করে দেয়। মানে আমাদের ভিতরে শরীরের যে গ্রন্থিগুলি আছে সেই গ্রন্থিগুলিতে খুব সুন্দরভাবে উজ্জীবিত করে, কাজ করে। আর বলছেন যে প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। আসলে এই যে আমরা দেখেছি সারা বৎসরই এই যে বর্ষার সময় আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা মানে কমে যায়, রোদের দেখা নেই, সব সময় বৃষ্টি চলছে, এই সময়ও রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের কমে যায়, বা শীতের সময় এরকম হয়। বিভিন্ন সময় যখন দেখবেন রোদ হয় তখন কিন্তু সেই সূর্য ওঠে, তখন কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেকটাই বেড়ে যায়। আর আবার যখন খুব বৃষ্টি হয় তখন কিন্তু আমাদের শরীরের মধ্যে তার প্রতিফলন দেখা যায়। তো এই সব প্রাকৃতিক জিনিস যদি আমরা খাই তাহলে কি কি হবে না, ঠান্ডা সাথে আমরা লড়তে পারবো, সর্দি কাশি কম হবে, জ্বর, ভাইরাস ঘটিত যে জ্বর এসবগুলি থেকেও আমরা মানে রক্ষা পাবো। আর কি বলছেন যে যে কালে যে খাদ্য মেলে স্বাস্থ্য সাথে মিল রেখে এমনভাবে খাবি কিন্তু শরীর যেন ঠিক থাকে। তার মানে কি না, যখন যে সিজনের জিনিস সেইটাই খাওয়াটাই ভালো, কিন্তু স্বাস্থ্যর সাথে মিল রেখে মানে হজম ক্ষমতা আমাদের যার যেমন, সকলের তো আমাদের হজম ক্ষমতা সমান নয়। কেউ খুব ভালোভাবে হজম করতে পারি, কেউ কারো কিন্তু হজম ক্ষমতা দুর্বল। তাই যে খা বা বিভিন্ন মানুষের শরীরে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি আছে, কোনো জিনিসটা হয়তো খাওয়া তার নিষেধ আছে, এটা খাওয়া যাবে ওটা খাওয়া যাবে না। তো সেটা মেনে আমরা যদি খাই তাহলেও কিন্তু আমাদের ভালো হবে। যে কোনো যেটা আমার শরীরের পক্ষে ঠিক বিধিসম্মত নয় তাহলে সেটা কিন্তু না খাওয়াই উচিত। অনেকে সুগার রোগ থাকে, সেখানে কিন্তু মাটির তলার জিনিস বা মিষ্টি এইসব মানে এড়িয়ে চলা উচিত। প্রিয় পরম সেটার কথাই বললেন। তো তারপর শ্রী শ্রী ঠাকুর প্রাতে সেই ওইটা আর একদিন শ্রী শ্রী ঠাকুর বলছেন প্রাতে জ্যোতি আশ্রমে শচীনদাকে যে ভোরে উঠে যদি সূর্যোদয়ের প্রাককালে সবুজ দিগন্তের দিকে তাকান তাকান তাহলে চোখের পক্ষে খুব ভালো। আর তিলের নাড়ু, তিলের বড়া, তিলের তক্তি খাওয়া ভালো। আর মুখ ধোবেন যখন চোখে জলের ঝাপটা দেবেন, তখন যখনই মুখ ধোবো আমরা তখনই যদি চোখে জলের ঝাপটা দিই তাহলে সেটা চোখের পক্ষে খুবই ভালো। কিন্তু তিনি বলছেন চোখ বন্ধ নয়, চোখ খোলা অবস্থায় এটা করতে হবে। এটা আলোচনা প্রসঙ্গে বাইশতম খণ্ডে বলছেন। তা আমি এটা অনেক জায়গায় পেয়েছি। শ্রী শ্রী ঠাকুর নিজেও বলেছেন যে আমার আর দ্বিতীয় চশমা লাগে না, আমাকে এটা কার্তিক কি বোসদা বলে শ্রী শ্রী ঠাকুর এরকম বলেছিলেন যে আমাকে এই চশমাটা দিয়েছিল, সেই চশমাতেই আমার মোটামুটি কাজ হয়ে যাচ্ছে যায়। তো সেই ওনার নাম কার্তিক, ওই ডাক্তারবাবুর নাম। তো বোস না অন্য পদবি ঠিক মনে পড়ছে না, সম্ভবত বোসই হবে। তো উনি যে চশমা দিয়েছিলেন, আর আমরা যেমন মাঝে মাঝে চশমা পাল্টাতে হয়, কিন্তু শ্রী শ্রী ঠাকুর বলছেন আমিও খাওয়া দাওয়ার পর চোখ মানে মুখে জল নিয়ে ওইভাবে চোখে জলের ঝাপটা দিতাম, তাতে কিন্তু আমার খুব উপকার দিত। আর দ্বিতীয় চশমা কোনো দিন নিতে হয়নি।
তো তখন সুরেন্দা এক বলছেন, ওখানে বসেছিলেন, যে অনেকে বলে মাছ খেলে চোখ ভালো থাকে। তখন শ্রী শ্রী ঠাকুর বলেছেন বলছেন যে ও একেবারে মিথ্যে কথা, চোখের পক্ষে ভালো হলো ঘি। সুরেন্দা বলছেন লিভার খারাপ হলে ঘি সহ্য হয় না। তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন লিভার ঠিক করে নিতে হয়, হয় গিমা শাক, নয় কুলেখাড়া, নয় হেলেঞ্চা, নয় ব্রাহ্মী, এর কোনো না কোনো একটা শাক রোজ খেলে লিভার খারাপ হতেই পারে না। এটা তিনি বলছেন আলোচনা প্রসঙ্গে বারো খণ্ডে। তো আমরা যে কোনো একটা শাক প্রতিদিন একটু করে অল্প করে সিদ্ধ করে হোক, তরকারি করে হোক, একটু খাওয়ার চেষ্টা করব, তাহলে লিভারটা যদি না খারাপ হয় আমরা কিন্তু সুস্থ থাকবো, ভালো থাকবো। দেখেন কত সুন্দর প্রিয় পরম আমার সব ব্যবস্থা দিয়ে দিচ্ছেন আমাদের জন্য, একদম ঘরোয়া উপায়ে সহজ পদ্ধতিতে। আর তারপর তিনি কি বলছেন যে শরীরটাকে সুস্থ রাখা ধৃতি সাধার প্রধান পদ, শরীরটাকে ঠিক রেখে তুই কিস্তি তপের ধন্যা পথ। সত্যি কথাই তো, শরীর যদি না সুস্থ থাকে আমরা কোনো সাধ মানে সাধনার পথে এগোতেই পারবো না। আর শচীনদা তার আরেকদিন বলছেন যে এখানে বনমালী বনমালী ঘোষের কাছে ভালো ঘি পাওয়া যায়, সেটা খেতে পারি? তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন সেই কথা সূত্র ধরে টেনে বললেন, হ্যাঁ, দইয়ের থেকে যে মাখন তোলে তার জ্বালায়ে যে ঘি হয় সেটা ভালো, আর ঘোল খাওয়ার যদি ব্যবস্থা করতে পারেন তো খুব ভালো হয়। ঘোল অমৃতপম, প্রতিদিন সকালে উঠে এক গ্লাস ঘোল খাওয়ার ব্যবস্থা করলেই পারেন। আয়ুর্বেদে বলে ঘোল অমৃতপম। এটা দীপরক্ষী চতুর্থ খণ্ডে তিনি বললেন। আর তারপরে তিনি শচীনদা বলছেন যে খাদ্য সেই কোনোটা লোভের দরুন প্রিয় এবং কোনোটাই বা স্বাস্থ্যের অনুকূল বলে প্রিয় মনে হয়, তা বুঝবো কী করে? তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন যে যা খেলে তৃপ্তি আসে, তুষ্টি আসে আর শারীরিক স্বাচ্ছন্দ্য বোধ আসে তাই স্বাস্থ্যের অনুকূল বলে জানতে হবে। আলোচনা প্রসঙ্গে এইটা আঠেরোতম খণ্ডে তিনি বলেছেন। তাহলে কত সুন্দরভাবে তিনি আমাদের বোঝালেন যে যেটা খাওয়ার পর আমার শরীরে কোনো অস্বাচ্ছন্দ্য ভাব আসে না, ভালো লাগে, খাওয়ার পর মনটা খুসখুস হয়ে থাকে। আসল কথা যে অনেকের খাওয়ার পর পেটটা একদম ভার হয়ে থাকে, কিন্তু না, আমরা কিছুটা দুভাগ খাবো, এক ভাগ জলের জন্যে রাখবো, এক ভাগ বাতাস চলাচলের জন্যে রাখবো, সেটাই কিন্তু আমাদের শরীরটাকে ঠিক রাখবে, সুস্থ রাখবে, ভালো রাখবে। আর তারপর শ্রী শ্রী ঠাকুর এই এই যে বাণীগুলো আছে এই পাঠ করছি, এগুলি কিন্তু অনুশ্রুতি গ্রন্থ থেকে নেয়া। তিনি বলছেন গ্রীষ্মে ভালো ঠান্ডা খাদ্য, শীতে ভালো গরম, সেই খাদ্যই শিষ্ট খাদ্য, হজম মাফিক নরম।
আসল কথা, যখন গরমকাল তখন আমাদের শরীর ঠান্ডা খাবার চায়, আর যখন শীতকাল তখন আমাদের শরীর গরম খাবার চায়, কারণ তখন আমাদের শরীরটা ঠান্ডা হয়ে যায় একটুতে। তাই গরম গরম খাবার খেলে শরীরের তাপ বাড়ে, তাপটা কমে যায় কি না তাই। তো এগুলি যদি আমরা মেনে চলি, আমরা সুস্থ সুস্থ ভালো থাকব, আমরা সাধনার পথে এগিয়ে যেতে পারবো। প্রিয় পরমকে তাই আমরা যেন অনুসরণ করে চলতে পারি। এরকমই যদি সুন্দর ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। জয় গুরু, সবাইকে জয় গুরু।